জাতীয় দলে অভিষেকের পর থেকেই ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন মুশফিকুর রহিম। দলের ব্যাটিং বিপর্যয়ে একাধিক ম্যাচে ত্রাতার ভূমিকা রেখেছেন মিস্টার ডিপেন্ডেবল উপাধিপ্রাপ্ত মুশফিকুর রহিম। মিস্টার ডিপেন্ডেবল 5 ফুট 2 ইঞ্চির কিপার ব্যাটসম্যান। তবে ছোট গড়নের মানুষটার অর্জন আকাশ ছোঁয়া নক্ষত্রের মতো উজ্জ্বল। বগুড়া শহরের মাটিডালি এলাকায় 1987 সালের 9 মে জন্মগ্রহণ করেন মুশফিকুর রহিম। ডাকনাম মিতু। 5 ভাই বোনের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। ছোটবেলা থেকেই লেখাপড়ায় ছিলেন দুর্দান্ত মেধাবী। লেখাপড়ার পাশাপাশি ক্রিকেটের প্রতি ছিল তার প্রবল আকর্ষণ। পাড়ার ক্লাব মাটিডালি ক্রীড়া চক্রেই তার হাতে খড়ি। পাড়ায় অন্য ছেলেদের সঙ্গে ক্রিকেট খেলে বেড়াতেন। খেলায় তিনি বেশ সুনাম অর্জন করেন। বিকেএসপিতে ভর্তির আগে 2000 সাল পর্যন্ত ক্রিকেটার মুশফিকুর রহিমের অনুশীলন, ক্লাব পর্যায়ে খেলা আর আড্ডা সবকিছু ছিল বগুড়ার মাটিডালি ক্রীড়া চক্রকে ঘিরে। 1998 সালে এই ক্রীড়া চক্রের হয়েই বগুড়া সদরের কৃষ্ণপুর স্কুল মাঠে ঘরোয়া অনূর্ধ্ব 12 ক্রিকেটে অভিষেক হয়েছিল বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়কের। ক্রিকেটার মুশফিকুর রহিম হয়ে ওঠার পেছনে এই মাটিডালি ক্রীড়া চক্রের ভূমিকা ছিল অনবদ্য। বাবা মাহবুব হামিদ জানান, ছেলে ক্রিকেটার হবে তা তিনি কখনো ভাবতে পারেননি। কৃষ্ণপুর স্কুল মাঠের ওই ম্যাচে সে খেলতে গিয়েছিল তা তিনি জানতেন না। পরে জানতে পেরে মাঠে গিয়ে দেখেন খেলা শেষ, তার ছেলে হয়েছিল man of the match. Mushfiqur Rahim সুনামধন্য বগুড়া জেলা স্কুলে পড়তেন। ক্রিকেট খেলার প্রতি অনুরাগ দেখে বাবা সপ্তম শ্রেণীতে পড়াকালে 2001 সালে বিকেএসপিতে ভর্তি করে দেন। সেখান থেকে এসএসসি ও এইচএসসি এবং পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইতিহাস বিভাগ থেকে সাফল্যের সঙ্গে অনার্স ও মাস্টার্স শেষ করেন। মুশফিকের ক্রিকেটে বেড়ে ওঠার গল্পটা বিশাল, তার সামনে চ্যালেঞ্জও ছিল বিশাল। মূলত উইকেট কিপার ব্যাটসম্যান হয়ে জাতীয় দলে জায়গা পাওয়াটা কঠিন ছিল। সদা হাস্যোজ্জ্বল মানুষ মুশফিক নিজের মেধা ফুটিয়ে তুলে 2005 সালে জায়গা করে নেন জাতীয় দলে। ওই বছর ইংল্যান্ড সফর করেন। এরপর যতদিন গড়িয়েছে নিজেকে মেলে ধরেছেন মুশফিক। অসংখ্য রেকর্ড গড়েছেন দেশের ক্রিকেটে। 2006 সালে ওয়ানডে এবং টি-20 ফরম্যাটে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষিক্ত হন মুশফিক। মুশফিকুর রহিম প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে টেস্টে 5000 রানের মাইলফলক ছুঁয়েছেন। বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান হিসেবে টেস্টে ডাবল সেঞ্চুরির মালিক মুশফিক। জিম্বাবুয়ের বিপক্ষে 2018 সালের নভেম্বরে মিরপুরে করা তার 219 রান এখনও বাংলাদেশের জার্সিতে ব্যক্তিগত রানের সর্বোচ্চ ইনিংস। মুশফিকুর রহিম 150 বছরের ক্রিকেট ইতিহাসে একমাত্র উইকেট রক্ষক ব্যাটসম্যান যার টেস্টে একের অধিক ডাবল সেঞ্চুরি রয়েছে।